আজকের ল্যাবে আমরা দেখব কিভাবে ডিরেক্টরি পাথ ট্রাভার্সাল করে আমরা কোনো অ্যাডমিন এর পাসওয়ার্ড ফাইল কবজা করতে পারি। তো ডিরেক্টরি পাথ ট্রাভার্সাল সম্বন্ধে আপনাদের একটু পরিষ্কার ধারণা আগেই নেওয়া প্রয়োজন। তো আমরা যাই কিভাবে ডিরেক্টরি পাথ ট্রাভার্সালটি কাজ করে। আমরা চিত্রে যে ডাইরেক্টরিগুলো দেখছি এটা মূলত লিনাক্স বেসড সার্ভারের ক্ষেত্রে প্রযোজ্য। তো আমরা এখানে এই ফাইলটি হচ্ছে মূলত আমাদের রুট ডাইরেক্টরি। তো রুট ডাইরেক্টরি থেকে আমাদের দেখা যায় যে অনেকগুলি শাখা প্রশাখা ডাইরেক্টরি রয়েছে, যেমন var www dot এবং তারপরে HTML। এই মূলত HTML directory থেকে সকল ওয়েব পেজ, মিডিয়া যাবতীয় জিনিস যেগুলো, এগুলোই ব্রডকাস্ট করা হয়। এছাড়াও এখানে আছে হোম ডাইরেক্টরি আর একটা আছে etc directory. তো etc ডাইরেক্টরিতে মূলত আমাদের পাসওয়ার্ড এই রিলেটেড জিনিসগুলো থাকে। সাধারণত আমরা যে ওয়েব পেজটি সার্ভ করি তা মূলত এই ডাইরেক্টরিটির আন্ডারেই ব্যবহার করা হয়ে থাকে। তো এখন একজন ইউজার যদি এই ওয়েব পেজটিকে হ্যাক করে তারা এই HTML ডাইরেক্টরির ফাইলগুলো এখান থেকে তারা বাইপাস করে এই প্যারেন্ট ডাইরেক্টরিতে চলে যেতে পারে, অথবা এটা বাইপাস করে তারা যদি etc ডাইরেক্টরিতে যেতে পারে, তাহলে আমরা ডিরেক্টরি পাথ ট্রাভার্সাল ভালনারেবিলিটির মধ্যে ফেলে দিতে পারি। এবং এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বাগ হান্টিং, এবং এটার মাধ্যমে আপনারা অনেক বড় অঙ্কের বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারেন। চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের ল্যাবে যাই। এই ল্যাবটি করার জন্য আমরা web security academy file path traversal, traversal sequence block with absolute path bypass এই ল্যাবটি করব। এই জন্য আমরা এখানে অ্যাক্সেস ল্যাবে ক্লিক করছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের এই ল্যাবের ওয়েব পেজটি ওপেন হয়ে যাবে। তো এখানে দেখেন সাধারণ আমরা একটি ওয়েবসাইট দেখছি, এখানে বিভিন্ন ইমেজ আছে। তো আমরা যে কোনো একটি ইমেজকে ক্লিক করছি। কাজটি করব, এই ছবির ইমেজটিকে একটা আলাদা উইন্ডোতে ওপেন করছি। তো ইমেজটি আলাদা একটি উইন্ডোতে ওপেন হয়েছে। তো দেখুন এখানে ইমেজের এখানে ফাইল নেমের জায়গায় 12.jpg আসছে। তো আমরা যেটা প্রথমে আলোচনা করেছিলাম যে আমাদের যে ওয়েব ডাইরেক্টরিটা আছে সেটা হচ্ছে var/www./html, এর মধ্যে আমাদের ইমেজগুলো থাকে। তো এখন আমরা যদি এমন করতে পারি যে /etc এই ফোল্ডারে আমরা ঢুকে যেতে পারি, এবং আমরা জানি যে /etc এই ফোল্ডারের মধ্যে নর্মালি পাসওয়ার্ড ফাইলগুলি লুকায়িত থাকে। সো আমরা যদি /etc/password নামে কোনো ডাইরেক্টরি ঢুকে যেতে পারি, তাহলে আমরা বুঝে নিতে পারবো এই ওয়েব ডিরেক্টরিতে ডিরেক্টরি পাথ ট্রাভার্সাল ভালনারেবিলিটিটা আছে। তো চলেন আমরা আরেকবার এটা দেখি। তো এই কারণে আমরা যে কাজটা করবো, আমাদের ইন্টারসেপ্টরটা অন করে দেব। এরপর আমাদের এই ইমেজটাকে আমরা আবার লোড দিব।
এই প্যাকেটটাকে আমরা ফরওয়ার্ড করে দিচ্ছি। তো দেখেন get image file name is equal 12.jpt HTTP, এই হোস্টে এই অংশটা আছে। তো আমরা এটাকে আমাদের রিপিটারের মধ্যে ফরওয়ার্ড করে দিচ্ছি, যাতে আমরা রেসপন্সটা আমরা সহজেই এখান থেকে দেখতে পারি। ক্লোজ করে দিলাম। তো এখানে দেখেন get image file is equal 12.jpg আছে। আমরা এটাকে চেঞ্জ করে লিখছি forward etc forward passwd। এরপর আমরা প্যাকেটটাকে ফরওয়ার্ড করে দিচ্ছি। দেখেন 200 HTTP request 200, মানে এই যে আমাদের রেসপন্সটা সাকসেসফুলি এক্সিকিউটেড হয়েছে। এবং দেখেন এখানে আমরা একটি পাসওয়ার্ড ফাইল পেয়ে গিয়েছি। এখানে দেখেন রুট পাসওয়ার্ড এখানে দেখা যাচ্ছে। সকল ইনফরমেশন কিন্তু খুব সহজেই আমরা এখান থেকে বের করে ফেলতে পারলাম। তো এই দ্বারা আমরা বুঝতে পারছি যে এই ওয়েব ডাইরেক্টরিতে ডিরেক্টরি পাথ ট্রাভার্সাল ত্রুটিটা আছে। আর না হলে যদি না থাকতো তাহলে এখানে 500 এই বা 400 এই ধরনের একটি স্ট্যাটাস কোড আসতো। এই ফাইলটি বের করে দেওয়ার পরে আমরা এখন যে কাজটি করব, আমরা এখানে একটা রিফ্রেশ বাটনে ক্লিক দিব। রিফ্রেশ বাটনে ক্লিক দেওয়ার কিছুক্ষণ পরে আপনারা দেখবেন এখানে তারা একটি সাকসেস মেসেজ দেখাচ্ছে যে আমাদের ল্যাবটি সফলভাবে সম্পন্ন করা হয়েছে। ধন্যবাদ।